আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো সেফিম-৩ সিরাপ, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট। আজকে আমি এই ভিডিওতে এই সেফিক্সিম বা সেফিম-৩ সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সেফিম-৩ সাসপেনশন বা সিরাপ এটি এসিআই লিমিটেডের একটি ঔষধ। এটি যে সকল রোগে কাজ করে সেগুলো হলো সংবেদনশীল জীবাণুগুলোর দ্বারা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এই সেফিম-৩ সাসপেনশনটি কাজ করে থাকে। এটি অশ্লীল মূত্রনালীর সংক্রমণ, অর্থাৎ মূত্রের জ্বালা পোড়া, প্রসাবের রাস্তায় চুলকানি সহ বাচ্চাদের বিভিন্ন ধরনের ইনফেকশন, প্রসাবের ইনফেকশন জন্য এটি ভালো কাজ করে থাকে। এছাড়া টাইফয়েড জ্বর, বাত জ্বর, সাধারণ সর্দি জ্বর, সিজনাল জ্বর, হাঁচি, কাশি, সর্দি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, হাঁপানি, অ্যাজমা, এই সকল রোগে এই সেফিম-৩ সাসপেনশন বা সিরাপটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের ক্ষত শুকাতে, বিভিন্ন ধরনের ইনফেকশন শুকাতে, প্যারাটাইফয়েড জ্বর সহ চুলকানি বিভিন্ন রোগে এই সেফিম-৩ সাসপেনশনটি কাজ করে থাকে। এখন আসুন জেনে নিই বাচ্চাদের ক্ষেত্রে এই সেফিম-৩ সিরাপটি আপনারা কি করে ব্যবহার করবেন। সাধারণত এটি চিকিৎসার সময়কাল হচ্ছে 7 দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী 14 দিন পর্যন্ত আপনারা এটি ব্যবহার করতে পারবেন। বাচ্চাদের সেফিম-৩ সাসপেনশনটি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত এক চামচের 4 ভাগের 3 ভাগ আপনারা দুই বেলা করে সেবন করাবেন। এছাড়া 1 থেকে 4 বছর বয়সী বাচ্চাদের জন্য 1 চামচ দিনে 2 বার এবং 5 থেকে 10 বছর বয়সী বাচ্চাদের জন্য 2 চামচ দিনে 2 বার আপনারা সেবন করাবেন। এবং টাইফয়েড জ্বরের ক্ষেত্রে এর মাত্রা 14 দিন পর্যন্ত হতে পারে, কিন্তু অন্যান্য রোগের ক্ষেত্রে আপনারা 7 দিন, তীব্রতা অনুযায়ী 14 দিন ব্যবহার করতে পারবেন। 6 মাসের নিচে বয়সের শিশুদের ক্ষেত্রে সেফিম-৩ সাসপেনশনটির কার্যকারিতা এখনো প্রতিষ্ঠিত হয়নি। সেফিম-৩ বা যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের জন্য সেফিম-৩ নির্দেশিত নয়।
সেফিম-৩ সিরাপ সাসপেনশনটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খুবই সহনীয়। সচরাচর দৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন, যা উচ্চ মাত্রায় সেবনের কারণে হয়ে থাকে। ডায়রিয়া গুরুতর হলে ওষুধ সেবন বন্ধ করতে হবে। স্বল্প পরিলক্ষিত অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমিভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ঘোরা, মাথা ব্যথা ধরনের বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, ওষুধজনিত জ্বর, সন্ধিবাত পরিলক্ষিত হয়ে থাকে। এই প্রতিক্রিয়াগুলো খুবই সামান্য ক্ষেত্রে দেখা যায়। চিকিৎসা বন্ধ করার সাথে সাথেই স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে শুরু করে। সেফিম-৩ কিছু সতর্কতা রয়েছে, যেমন অন্তনালীর রোগ, বিশেষ করে বৃহদান্তে প্রদাহ রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে এটি খাওয়াতে হবে। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেফিম-৩ সিরাপটি ব্যবহার করবেন। সেফিম-৩ সাসপেনশন 50 ml বোতল 230 টাকা, 30 ml বোতল 145 টাকা এবং 75 ml বোতল 250 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই সেফিম-৩ সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।